জুমার নামাজ পড়ার জন্য আমরা ঘরে আসার তৌফিক দিয়েছেন। আমরা ছিলাম মূলত জান্নাতে, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আবার যেন আমল করে জান্নাতে যেতে পারি, এটাই প্রমাণ করে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন, যার কারণে সুখের জান্নাতে তিনি আমাদেরকে রেখেছিলেন, আবার যেন জান্নাতে যেতে পারি এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। কথা আসলে সময় কম, আমি উদ্দেশ্য না, যেহেতু আসছি এক দুইটা কথা যদি বলি আমার ফায়দা হয়, আপনাদের উপকার হয়, এই জন্য আশাটা হয়তো সফল হবে, এই জন্য আমি দাঁড়াইছি। যেহেতু এটা নিজেরই মহল্লা, সময় সুযোগ হয় না। দিনের কথাবার্তা এক দুই মিনিট শুনলে ফায়দা হয়। আমরা ভিটামিন খাই না? ভিটামিন তো খাই। অনেক আছে যে ভিটামিনটা কি ভিটামিন অনেকে জানে না, এ না বি না সি, কিন্তু খাই আমরা। খাওয়ার পরে ফায়দা হয় আমাদের, আমরা শরীরে শক্তি পাই। এভাবে দিনের কথা ভিটামিনের মতো, শুনলেই ফায়দা হবে। তো যিনি কথা বলেছেন সদ্য ওনার স্ত্রী মারা গেছেন কয়েকদিন আগে, আমি জানছি, দোয়া করছি আলহামদুলিল্লাহ। উনি অনুভব করতেছেন যে ওনার কি পরিমাণ খারাপ লাগতেছে, ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই সম্পর্কে বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। কার কথা? আল্লাহ তাআলার কথা। তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে যে আমি সবচেয়ে ভালো মানুষ। কেন? আমি আমার পরিবারের কাছে ভালো। পরিবারের কাছে যে ভালো, রাসূল বলেছে সেই ভালো। এখন আমি চিন্তা করি আমি আমার পরিবারের কাছে ভালো কিনা। অনেক স্বামী এমন আছে, স্ত্রীরা বলে যে তুমি মারা যাও না কেন, বলে না, তুমি মারা গেলেই আমার ভালো ছিল। কেন বলে? দুঃখে বলে। আমরা তো সমাজে চেষ্টা করি একটু কাজ করার, স্বামী স্ত্রীর মিল মহব্বত হয় না, একটু চেষ্টা করি, সময় পাইলেই দৌড় দেই। অনেক অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, যে আমাদের সমাজে আমাদের কাছে আমাদের নারী নির্যাতিত, যেভাবে তাদেরকে মহব্বত করার, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি যাই আছে, এগুলো আমরা যেভাবে করা, শরীয়ত আমাদেরকে যে পরিমাণ বলেছে সেইভাবে আমরা করছি না। তাদের অভাব আছে, মহিলাদেরও স্বামীর হক আদায়ের ক্ষেত্রে অভাব আছে, কিন্তু সে তার হক আদায় করছে না, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, এর জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। আমি যে আমার হক আদায় করতেছি না, তাকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন।
সেই জন্য ছোট্ট একটা আয়াত আল্লাহ সুপারিশ করতেছেন আমাদের কাছে, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। তো এই আয়াতকে সামনে রাখে আমরা চেষ্টা করব, আমাদের স্ত্রী বলেন, মা বলেন, মা এটা তো আরো একটা স্পর্শকাতর বিষয় আমাদের এই সমাজে, আমি যে সমাজে বসবাস করি, আমরা আমাদের মায়েদের সাথে মায়েদের সাথে বাবাদের সাথে কি পরিমাণ জঘন্য আচরণ করি। আমি তো আজকেই শুনি, ডানে বামে শুনি, পিতার সাথে মায়ের সাথে খারাপ আচরণ। এটা আপনি লিখে রাখেন। আপনি যদি আপনার পিতা মাতার সাথে ভালো আচরণ না করেন, আপনার সন্তানরাও আপনার সাথে ভালো আচরণ করবে না। এবং জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হলো পিতামাতাকে সন্তুষ্ট করা। পিতামাতা যাই বলুক, আপনাকে গালি দেউক, আপনাকে কেটেই ফেলুক, হত্যা করুক, যাই বলুক, আপনি কিন্তু মুখ থেকে এমন শব্দ বের করতে পারবেন না যে শব্দ বের করলে তাদের কষ্ট হয়। এটা কোরআন শরীফের নিষেধ। তুমি তোমার পিতামাতার সাথে উফ শব্দ বলো না। এবং এই ব্যাপারটাই বলা হয়েছে যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত করে নিয়ে।
আজান।